আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ কানাডা temporary visitor ভিসা যে ক্যাটাগরি বা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা যেটা বলে trv, এই ভিসা ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা হচ্ছে যে জিনিসটা জানতে চান বা যে জিনিস সম্পর্কে কনফিউশন আছে যে আপনারা ফ্রেশ পাসপোর্টেও কি এই ভিসা অ্যাপ্রুভালটা পেতে পারেন কিনা বা পাওয়ার সম্ভাবনা কতটুকু। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কারা বেসিক্যালি ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিজিট ভিসাটা নিশ্চিত করতে পারবে এবং এর জন্য আপনার করণীয় কী হতে পারে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমান সময়ে কানাডার ভিজিট ভিসার রেশিও কিন্তু অনেক ভালো আছে। অনেক ভালো আছে বলতে যেটা দুই হাজার চব্বিশে ভিসা একদমই হয়নি বলা যায়, বাট দুই হাজার তেইশে অনেক ভিসা হয়েছিল। বাট এর থেকে বর্তমান সময়ে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালটাতে আমরা দেখেছি যে ভিসা একটু হচ্ছে কিছু মাসে, কিছু মাসে আবার হচ্ছে না। কিন্তু বছরের যে এই শেষ সময়টা অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই সময়গুলোতে আমরা অনেক ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি। সো আপনারা এই ভিসা অ্যাপ্রুভালের যে রেশিওটা আছে এটা যদি ধরতে চান তাহলে আপনাদের উচিত হবে যে জানুয়ারি মাস আসার আগেই ডিসেম্বরের মধ্যেই আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করা। এখন ফ্রেশ পাসপোর্টে যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই একটা ডকুমেন্টস লাগবেই, যেটা ছাড়া আপনি ভিসা কোনো দিনও পাবেন না। সেটা হচ্ছে একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার। এখন যদি অথেন্টিক ইনভাইটেশন লেটার থাকে কেবলমাত্র তখনই আপনি ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিজিট ভিসা অ্যাপ্রুভাল পেতে পারেন। এটা এমন নয় যে আপনি শতভাগ পেয়ে যাবেন, it's not like that, but আপনার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে, because আপনার পারপাস অফ ভিজিট যেটা ওদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ইনভাইটেশন লেটারের মাধ্যমে ফিক্স হয়ে যাবে। অন্যথায় যে ব্যাপারটা, আপনি যে ট্যুরিস্ট যদি অ্যাপ্লাই করেন, ট্যুরিজমের জন্য আপনি কানাডা ঘুরতে যেতে যাচ্ছেন, এটা আপনার ইচ্ছা, বাট আপনার ট্রাভেল হিস্ট্রি একদম জিরো। তাহলে আপনি চিন্তা করুন আপনার ভিসাটা কীভাবে হবে। সো সেক্ষেত্রে আপনার যদি ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল আমরা যেগুলো প্রিভিয়াসলি পেয়েছি সবগুলোতেই ইনভাইটেশন লেটার ছিল এবং অথেন্টিক ইনভাইটেশন লেটার সহই তারা অ্যাপ্লাই করেছিলেন এবং ভিসা অ্যাপ্রুভালগুলো পেয়েছিলেন। সো এখানে কেন তারা ভিসাগুলো অ্যাপ্রুভাল পেয়েছেন সেটার মেইন রিজন হচ্ছে ইনভাইটেশন লেটারের মধ্যে ফিক্স থাকে আপনি কেন কানাডাতে যেতে যাচ্ছেন। সো ওখানে যেই আপনাকে ইনভাইট করুক, সেটা ফ্যামিলি ইনভাইটেশন হতে পারে বা প্রফেশনাল কোনো ইনভাইটেশন হতে পারে, যেটাই হোক না কেন আপনার কারণটা কিন্তু ফিক্স ওইখানে। Because তারা যখনই দেখতে যাবে যে আপনি কেন তাদের দেশে ঘোরার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, তারা আপনার ইনভাইটেশন লেটারটা চেক করবে, হ্যাঁ ইনভাইটেশন লেটারটা অথেন্টিক আছে, দেন হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট কিনা, এই জিনিসগুলো একটু ঘাটাঘাটি করে দেন আপনাকে তারা হয়তো ভিসা দেওয়ার চিন্তা ভাবনা করবে। বাট আপনি যদি ইনভাইটেশন ছাড়া অ্যাপ্লাই করেন, তার প্রথমেই আপনাকে এটা রিজেকশনের একটা লিস্টে ফেলে দিতে পারে, কারণ আপনার ট্রাভেল হিস্ট্রি নেই, আপনি প্রথম ঘোরার জন্য কানাডা পছন্দ করেছেন, আশেপাশে কোনো দেশ ঘুরে নিয়ে, এই ব্যাপারটা কিন্তু তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। বাট ইনভাইটেশন লেটারই শুধুমাত্র আপনার এই গ্রহণযোগ্যতাটা বাড়াতে পারে। সো আপনারা যারা হচ্ছে কানাডা ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল পেতে চান, অর্থাৎ আপনার পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি নেই কিন্তু আমার কানাডার ভিসা লাগবে, আপনারা অবশ্যই অবশ্যই ইনভাইটেশন লেটার সহ কানাডার ট্যুরিস্ট ভিসা বা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। আর এই কানাডা ভিজিট ভিসার অথেন্টিক ইনভাইটেশনের যদি যে কোনো ধরনের প্রয়োজন হয়, আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।